যেটা আমারে টিয়া দিবেন এটা হচ্ছে আমার শত্রু। ভাই আউট কথা কেন না, যেটা আমারে টিয়া দিবেন এটা হচ্ছে আমার শত্রু। যে যা দিবেন আমার সারা ঘরে ফেলে তেল পেঁয়াজ মরিচ আলু এটি দিবেন। এই ছাড়া যে টিয়া দিবেন হ্যাঁ হচ্ছে আমার এক নম্বর শত্রু, হ্যাঁ আমার নষ্ট করতে চায়, টাটকা কথা। ভাই কি আনছেন আপনারা কয়জন?
ভাই তেল, সয়াবিন তেল। না, আমি আর আমার এক বন্ধু দুইজনের।
আমি কিন্তু আমি
না না, আমি আমি একটু খুশি হবো, আমি একটু আপনার টাকাটা দিয়েই হয়তো আমি খেতে চাই।
আপনি খুশি হইবেন
না, আমি আমি টাকা নিতে চাই। আমি
না, এটা না নিলে আপনি রেডি রিসিভ হইব না। বাংলা কথা বুঝালাম। আরে আমার তো লাগছে ওদের খুশি হই না। এটি আনছে আমার স্যারে করলে আমার লেগে না, আমার লেগে কেউ কিছু আনলে নিবো না। এটি হচ্ছে আমার স্যারেরা খাবে, rickshaw driver, van driver, auto driver, C N G driver, ওনাকে লেগে নেওয়া। আমার লেগে দশটিও চাইতে রাজি না, আমার বাপদাদার আছে, আমার
মিডিয়া।
না। এই কথার ভিত্তি এটি চলবো না, এটা ইউটিউবের না, এটা টিভি চ্যানেলে ঝামেলা আছে। টকশো তো সাড়ে তিন মাস ধরে করি, অন কিছু ভাও বুঝি কন
ভাই না না একটু নেন না।
নেন, আপনারা দূরত্ব নেন, আর দূরত্ব নেন, এটা আপনার এটা দেখা যায়নি।
ভাই আপনি আপনি কোন চ্যানেলের রে ভাই? সমস্যা কি আপনি আপনি কোন চ্যানেলের, কোন টিভিতে, কোন টিভিতে, কোন টিভি?
কোন টিভি না, মাতৃভূমির খবর পত্রিকা।
হ্যাঁ, কোন কোন খবর, কোন খবর? আপনার সমস্যাটা কি?
আবার এই লন,
সবাই বলে কি সমস্যা? হ্যাঁ,
হ্যাঁ মিজান ভাই, এই যে আপনি যে হোটেলটা শুরু করলেন, কিভাবে শুরু করলেন
আরে পাগলা।
এটি তিন কেজি তো না, অন লাগে একশো তিরিশ কেজি, গোস্ত লাগবে হাঁস কেজি, অন লাগে আশি কেজি। আর কি কব কন?
এটা, কিভাবে শুরু হলো?
এটা শুরু হয়েছে প্রথম আমার টিয়ার তনে, অনেক পাবলিকের টিয়া। প্রথম শুরু হয়েছে আমার সতেরোশো টিয়ার তনে, আটশো হয়েছে আমার এলাকার ফলাফলের নয়শো, সতেরোশো। এই যে অনেক লাখ টিয়ার ইয়া চলে, এটি সব পাবলিকের প্রবাসীকে উদ্দেশ্যে, দেশের মানুষও দেওয়া যায়।
এই এই হোটেল ব্যবসার আগে কি করতেন?
কাঁচামাল তরকারি বেচতাম, এমনিই বেচতাম।
এই হোটেল ব্যবসায় কেন আসা হলো?
এন আমি রিস্কার গ্যারেজ কাম করছিলাম, কাঁচামালের পরে পরে একজনে ভ্যান করে ব্যস্ত, উনি না আসাতে আমাকে খাওয়ানোর সমস্যা হইতো, পাবলিকে ঘুরে যাইতো। তাহলে গিয়ে আমি নিজে দিছি উদ্যোগ করে, লাকড়ি মাকড়ি হইয়া থাকতো ময়লা ডাস্টবিনের দ্বারে। অন দেওয়া নেই, আল্লাহ বাঁচালে আপনারা চিনছেন।
আচ্ছা, এই যে খাবারের রেট কোনটা কেমন?
গরু দিয়ে চোদ্দ বার লইয়া খাইবে একশো টাকা, এক কেজি বিশ পিস, পঞ্চাশ গ্রামের পিস, এক পিস কিনা পরে ষাট টাকা। ডিম, গরু, ইয়া মুরগি, মাছ, এটি এই সাড়ে তিন মাস ধরে ফাঁকা নয় না। বাইরে খাতা নাম হরার হরতে মানুষ বেশি, ওটি বাঁচতে সময় লাগে।
এখন কি শুধু গরু মাংস দিয়েই করে?
অ গরু গরু নেন রান্দারাই মানুষে গরু নেন খায় আল্লাহ বাঁচাইলে।
এখন এখন ইয়ে পার ডে কেমন ইনকাম হচ্ছে?
হয় ডেলি তিন চার হাজার থায়।
আচ্ছা, এর আগে আমরা কিন্তু দেখলাম যে আপনি একটা আহ, গরু কিন্তু এনে আহ, জবাই করে এই করে।
গরু আমি অন ডেলি আনতারি, কিন্তু টিয়া মিলান জানা বেশি হইলে। এর আড্ডি ছাড়া গরু এটি খাওয়ামু কেমনে? আড্ডি ছাড়া করে তো খাতার নাম আরেকটা হইয়া গেছে। অন গরু আনলে আবার আড্ডি হয়ে যাবে, লিগা গরু আনি না। টিয়া বেশি যাক, আড্ডি ছাড়া গোস্ত
আচ্ছা, এই যে এই এই- এই ব্যবসায় আসার পরে এই যে আপনাকে যে মানুষ আহ, সারা দেশের মানুষ চিনেছে এবং কি দেখতে পাচ্ছে, এখন আপনার কাছে কেমন লাগছে?
সবই ভাল লাগে। কিন্তু আপনাকে মতো কয়েকজনের অসহ্য, সয়ের কাটা হয়ে গেছি, সয়ের কাটা হয়ে গেছি গিয়া অনেক অনেকে হারে না লাগতিয়া মেলা মেরে হালিয়ে দেয়। কেউ তো দশটি আমি নিয়ে চলতেও রাজি না, আর আমার আমার সাহায্য আমি চলবো। আমি এই পর্যন্ত বাইরে না কি হয়েছি, এই এই উচিলা কেউ দশটিয়া খাইও না, খাইতে রাজিও না। দুই একটা হান টান খাবায়, চাটা খাবায়, ভাত কিনা খাই না। আর আল্লাহর রহমতে আমারই আছে ঘরে টিয়া বাইরে টিয়া, তিনতলা ভরা, দোতলা ভরা, নিচতলা ভরা, সাদও জায়গা নাই। অনেক অনেকে আবিজিবি দিলে নিতাম চাই না, তো অনেক জায়গা নাই, ভিজা যায় ম্যাগে।
আচ্ছা মিজান ভাই, এই যে আপনার হোটেল দেওয়ার পরে দেখতেছি যে আপনার পাশে আরো কয়েকটা হোটেল হয়েছে, এই বিষয়টা
এরম আরো দশ, এরম আরো পঞ্চাশটা হইলে আমি আরো খুশি। আমার মতো অনেক জায়গায় হইছে, কিন্তু স্বামীটা ছাড়তাছে না। যেদিন দেখুন স্বামী ছাড়ছে সেদিন গিয়ে আমি হেন উপস্থিত হমু, আল্লাহ বাঁচাইলে। অনেকে তো লাখ লাখ টাকার বান্ডিল আমার নেওয়া নেই, আমি যাই না। আমার মতো হোটেল যে খুলবো, যে শুনবো স্বামী ছেড়ে দিছে পাবলিকের তো, এখানে গিয়ে আমি উপস্থিত হমু, এ আর খবর দিয়ে নেওয়ার লাগবো না। গাড়ির চাবি কিন্তু আপনারা তো, গাড়ির চাবি আপনারা তো। কি ভাই দুইটা দিয়ে লাইছি, দুইটা না দিলে দুই পিস দিব না ভাইয়া। খালা নিচে নামেন। কি ভাত খাইবেন? ভাত খাইবেন? ভাত খাইবেন? চোদ্দ বার করে লইয়া খান গিয়ে ভাত। হ্যাঁ এরম করলে হইব না ভাই, ব্যাকে টিয়া নাই, টিয়া নাই আর পঞ্চাশ।
একটু এদিক তাকান ভাই।
এলিগে তো আমি এরম করি, ইউটিউব আলাকে দোষ আলাই, আপনারা মোবাইল ধরে উদা জ্বালান, ঘরে গিয়ে হরে ইউটিউব আলাকে দোষ।
আচ্ছা, আমার একটা টিকিট দেন ভাই, আমার একটা টিকিট দেন।
ভালো দুইটার পরে এডি পরে বিয়ালে অন মিডিয়া আইয়ে না, বিয়ালে আইব। এডি নাইছে এমনি খবর সারা আন টিম টিম দেওয়া আছে অনেক অনেক নব্বই হাজার খরচ করে বাজার করছি, এটিয়া না দিলে কাল বাজার দিব না। পরে আপনার মতো আরো চার পাঁচজন আছে।
নারায়ণগঞ্জ থেকে আসলাম মিজান ভাই সকালবেলা।
কয় টাকা খরচ করে আইছেন?
এই বেড়াই দুশোর মতো খরচ হয়েছে।
মাত্র পাঁচশো কইলে অনেক বেজ্জতি হইতেন ভাই। কিলিগা হে হাঁসশো তিনশো দিলে তিনজনে খাইতো, আপনি দোয়া আইতেন, মানে আপনার হেড বাড়ানোর লেগে আইছেন। রাগ হইেন না, আমার কথা এরম।
ভাই, আপনি যে ওই যে পঞ্চাশ টাকা দিয়ে একজনকে খাওয়াই দিলেন, তারপর আর একজনকে খাওয়াই দিলেন, এগুলা এগুলা হিসাব করবেন কেমন?
এগুলো আমার তরফের তুমি বিশ তিরিশ জন খাবারের তৌফিক আমার আছে। অনেক লাখ লাখ টিয়া বেশি, আগে বেচতাম দশ পনেরো হাজার। হ্যাঁ দেই তো, যে অনেকে ইচ্ছা করে টেরাই করে, কয় আমার তো পঞ্চাশ টিয়া আছে, টিকিট দিবেননি। হ্যাঁ কটা অনেকে ইচ্ছা করে টেরাই করে, আসলে কে দেয়নি, টিয়া থাকতে হয়, এটা আমি বুঝি।
ভালো থাকেন। হ্যাঁ,
দোয়া করেন খালি।
থাকেন। হ্যাঁ
চোদ্দ বার করে এক হেবেন গরু এক পিস। ভাই জায়গাটা ক্লিয়ার রাখেন।
গরু এক পিসের বেশি কেউ নেবেন না।
একশো
ভাই,
এটা হইবে আরো পরে। আমার নব্বই হাজার টাকা চালান গেছে, বহুত কোটিপতি আছে, ডাক্তার কোনো দিন আইয়ে না হাতজন খাবাইতো। আমার মতো যে এরা এরা আইয়ে খাবাইতো। আমি চেহারা দেখলে ভাইয়ের নাম কইতারি, রাগ হইেন না। সবার এক লগে দিমু খারান, আমি আগে চালান উঠিয়ে লই।
সেলফি ওঠেন।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হয় যে ও ভাই, ভাই হেলেট ছাড়া তো কিছু নেই না, এটা কি আনছেন?
বাড়ি হচ্ছে ভোলা, ভোলা থেকে আর কি আসছি। ভালো আছেন আপনি? না, অল্প কিছু মিলে ধন্যবাদ।
হ্যাঁ যা দিবেন তো কথা কইলে। হ্যাঁ আমার ভাইয়ের তেল লয়ে আইছে, আর যে যে যা দিবেন আমার সারে করে দিবেন এইসব জিনিস।
জি
যেটা আমার টিয়া দিবেন এটা হচ্ছে আমার শত্রু। ভাই আউট কথা কেন না, যেটা আমার টিয়া দিবেন এটা হচ্ছে আমার শত্রু। যে যা দিবেন আমার সারা ঘরে ফেলে তেল পেঁয়াজ মরিচ আলু এটি দিবেন। এই ছাড়া যে টিয়া দিবেন হ্যাঁ হচ্ছে আমার এক নম্বর শত্রু, হ্যাঁ আমার নষ্ট করতে চায়, টাটকা কথা। ভাই কি আনছেন?
ভাই, তেল, সয়াবিন তেল।
আপনারা কয়জন?
আমি আর আমার বন্ধু দুইজনের।
হ্যাঁ আমি কিন্তু আমি
না না, আমি আমি একটু খুশি হবো, আমি একটু আপনার টাকাটা দিয়েই হয়তো না, আমি আমি টাকা নিতে চাই, আমি
আপনি খুশি হইবেন না, এটা না নিলে আপনি রেডি রিসিভ হইব না। বাংলা কথা বুঝালাম।
আপনি যে বললেন আপনি অখুশি, আপনারা খুশি, আপনারা খুশি করার জন্য নিয়ে আসছেন,
আরে আমার তো লাগছে ওদের খুশি হই না।
ভালোবেসে ভালোবাসার জন্য, ভালোবাসা টানে নিয়ে আসছেন।
এটি আনছে আমার সারে করলে আমার লেগে না, আমার লেগে কেউ কিছু আনলে নিবো না। এটি হচ্ছে আমার সারেরা খাবে, rickshaw driver, van driver, auto driver, C N G driver, ওনাকে লেগে নেওয়া। আমার লেগে দশটিও চাইতে রাজি না, আমার বাপদাদার আছে, আমার আছে আল্লাহ রক্তর। আমি কেউটা নিয়ে কি করতে রাজি না, কেউ সাহায্য নিয়ে চলতে রাজি না। হ্যাঁ নিবো, আমার দেহ নিতে হইব, দুজনে খাইয়া দেবেন। গরু দিয়া চোদ্দ বার গরুর মতো খাইয়া দেবেন আল্লাহ বাঁচাইলে।
টোকেন দোষ মিজান ভাই, ও মিজান।